Breaking news, breaking news, breaking news, ফোকলা খেয়েছে মার পাবলিকের হাতে, আর সেটা অলরেডি মনে হয় পাবলিক হয়েও গেছে। হ্যাঁ বন্ধুরা, ফোকলা মার খেয়েছে আবার চুরি ছাঁচড়ামি করতে গিয়ে। তো এটা সদ্য যাওয়া মানে সদ্য ঘটে যাওয়া ঘটনা, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি খালি ভাবি এক এক সময় যে এই ভাঙা গামলার রুচিটা কি, মানে কাকে চুজ করেছে জীবনসঙ্গী হিসেবে, ভরসার হাত নাকি এটাই, যে কিনা চুরি করে বেড়ায়, পরের বউ চুরি করে, প্যান্ট চুরি করে, জামা চুরি করে, তারপরে তোমার আরও অনেক অনেক ব্লা ব্লা চুরির লিস্টে, মানে মানে চৌর্যবৃত্তি করে আনা লিস্টের জিনিসের মানে শেষ নেই। তো যার যেটা স্বভাব, দেখো এখন ওর প্রেমিকা কত টাকা ইনকাম করছে, তাও কিন্তু ওর স্বভাব বদলাতে পারেনি। কারণ হচ্ছে ওই বললাম, যার যেটা স্বভাব, যার নয় হয় না তার নব্বইতেও হয় না। তো আমরা শুনেছি এর আগে জাহাজ থেকে তোমার লোকেদের টাকা মেরেছে, লোহা লক্কর চুরি করে বিক্রি করে মানে নিয়ে এসছে, কাপ চুরি করেছে, যে কাপটা কিনা আবার মানে যেটা চা খায়, তার প্রেমিকা হচ্ছে চা খায়। তো এত কিছু চুরির লিস্ট, এবার জামা প্যান্ট জুতো ব্লেজার, তো এ হচ্ছে লাস্ট পর্যন্ত বউ চুরি। হ্যাঁ, তো এবার হচ্ছে ছেলে চুরিও করতে গেছিলো, সেখানে সাকসেসফুল হয়নি আমরা জেনেছি, তো আবার কিন্তু মার খেয়েছে। তো আজকে নিশ্চয়ই সন্দীপের ভিডিওটা তোমরা অলরেডি দেখেছো সবাই। তো প্রথমে সন্দীপের কয়েকটা কথা বলি। সন্দীপ খুব সুন্দর করে পুজো করলো দেখলাম। হ্যাঁ, কেউ পুজো করছে, মানে বজরংবলীর পুজো করলো গত সপ্তাহ আমরা দেখেছি, নিরামিষ খাচ্ছে, কি সুন্দর গান গাইলো, সুন্দর পুজো করলো। তো কারোর দেখছি ঠাকুরের প্রতি মতি, মানে পুজো করছে, খুব সুন্দর একটা সুন্দর একটা লাইফ লিড করছে। আর কেউ হচ্ছে খালি পরের ধনে পোদ্দারি মারবো। অবশ্য এটা না, মানে আমি কি বলবো, ওই ভাঙা গামলারও না এটা বেশ এখন নেশা হয়ে গেছে। দেখবে কুল চুরি করে, ফুল চুরি করে। আজ অবশ্য দেখলাম ফুল কুড়োলো। তো মানে ঠিক ওদের যখন বিয়েটা হয়েছিল, মানে ওই তোমার সন্দীপের আর গামলার বিয়েটা হয়েছিল, ওদের ঠিক মানে সত্যি মানে ম্যাচ করেনি, ওই জন্যই। কারণ এরকম যদি সন্দীপের মা গিয়ে ফুল কুড়োতো লোকের বাড়িতে গিয়ে, তারপরে তোমার কোথায় কুল আছে, কোথায় আম আছে, কোথায় জাম আছে চুরি করতো ওকে সঙ্গে নিয়ে গিয়ে, এমনকি সঙ্গে মানে সন্দীপও, তো এগুলো যদি করতো তবেই কিন্তু ও সুখী হতে পারতো। ও কিন্তু মোটেই সুখী হয়নি। এখন ও সুখী, ও নিজে ডিক্লেয়ার করেছে ওই যে আমি খুব খুশি, আমি খুব খুশি, অর্থাৎ খুব সুখে আছে ও, চোরের সঙ্গে মিলেছে। আর তাহলে কি মানে আমি আমার মনে হয় এক এক সময় তাহলে কি ভাঙা গামলাও এরকম চুরি চুরিচামারি করে, চুরিচামারি ভাঙা গামলাও করে, সেই জন্যই চোরকে এত ভালোবাসে। কোথা থেকে ভালোবাসতে পারে বলো তো একটা চোরকে, একটা এত জঘন্য ছেলেকে, মানে কাকে ছেড়ে কার হাত ধরেছে, এটা ভাবতেও না অবাক লাগে। সে বলে না, হিরে ছেড়ে কাচের সন্ধানে বেরোলাম, তো কাচকে নিয়ে খেলাধুলা করলে হাত তো কাটবেই। তো এর আগের দিনের ভিডিওতে আমরা দেখেছি সকাল সকাল কিন্তু টোটো করে ফিরেছে, আমরা দেখেছি, তোমাকে তোমাদেরকে বলেও ছিলাম, তোমরা দেখেওছো। কিন্তু টোটোর কিন্তু একটা পোর্শন দেখিয়েছিল, টোটোটা কিন্তু পুরো দেখায়নি। এবং ও ড্রাইভারের পিঠ লাগোয়া যে সিটটা, মানে উল্টো দিকের সিটটা, সেটাতে ও বসেছিল। আর যেটা একাই যেহেতু যাচ্ছিল ও আর ওর দাদা ভাই, ও নিজেই বললো, তো একাই যেহেতু যাচ্ছিল, ও তো যে চওড়া সিটটা থাকে সেটাতেই তো বসবে, উল্টো দিকের সিটটা একটু সরু মতো থাকে, সেটাই নিশ্চয়ই বসবে না, তো সেটাই বসেছিল। কিন্তু উল্টো দিকের যে সিটটা, রাস্তা দেখাচ্ছে, রাস্তা হচ্ছে, ধুলো উঠছে, কিন্তু উল্টো দিকে মানে উল্টো দিকের যে সিটটা সেটাকে কিন্তু পুরোটা ও দেখায়নি, কারণ সেই উল্টো দিকের সিটে ওই প্রেমিক মশাই বসেছিল। সাত সকালে মারধরের খবর শুনে ছুটে গেছে হচ্ছে বাঁচাতে। তো হয়তো বা ওইখানে ছিল, মানে কারণ কোর্ট থেকে আমরা দেখেছি যে গোলাপি দেওয়াল দেখেছি, যদিও রহস্য আছে। তো যাই হোক, ওর কাছে ছিল এবং মারধর খেয়েছে, চুরিচামারি করেছে, একদম প্রেমিকা গেছে ঝাঁপিয়ে বাঁচাতে। হয়তো বা গুণেগারও দিতে হয়েছে, মানে কি বলে ওটাকে, জরিমানা, জরিমানাও হয়তো দিতে হতে পারে। তো সেটা হয়তো ভাঙা গামলাকেই দিতে হবে, কিচ্ছু করার নেই। তো সেই জন্য হচ্ছে বাড়িতে আনার পরে মিক্সড ফ্রাইড রাইস, আলুর দম রান্না হলো। জামাই মানুষ এসছে বলে কথা, চোর জামাই, চোর জামাই চুরি করে বিখ্যাত। মানে ওর কি এতটুকু লজ্জাবোধ হয় না? মানে আমি যে চুরি করে তার লজ্জা থাকে না, বাদ দাও, যে ওরকম কাজ করে তার লজ্জা থাকে না। আমি শুধু গামলার কথা ভাবি যে ও এই রকম একটা মানুষকে চুজ করেছে ওর লাইফ পার্টনার হিসেবে, ভবিষ্যতে সারা জীবন থাকবে, ভরসার হাত, এত ভালোবাসে ওকে। ওর একবারও মনে হয় না যে এই মানুষটার সঙ্গে আমি রাস্তাঘাটে পথে ভবিষ্যতে যখন এখানে ডিভোর্স কমপ্লিট হয়ে যাবে আমি একে নিয়ে সঙ্গে কি করে বেরোবো, লোকে তো আমাকে দেখে বলবে ওই যে চোরের বউ যায়, ওই যে চিটিং বাস্টার বউ যায়। তো ওর কি এটা শুনতে ভালো লাগবে, নাকি অন্য কোনো কারণ, নাকি সত্যিই অন্য কোনো কারণ আছে যে এমন কিছু আছে এর কাছে প্রমাণ, যেটা প্রথম আমরা শুনেছিলাম সন্দীপের মুখ থেকে, এ বাবা এগুলো করেছিস তাহলে তো তোকে ব্ল্যাকমেল করবে। তো এমন কিছু নিশ্চয়ই এর এমন কিছু জিনিস ওর কাছে রয়েছে যার জন্য কি ও সরে আসতে পারছে না, নাকি এটা অতিরিক্ত ভালোবাসা। তো অতিরিক্ত ভালোবাসা যদি থাকতো না, কারণ যেহেতু বিয়ের আগের সম্পর্ক, তাহলে কিন্তু যেভাবেই হোক সন্দীপের বাড়িতে পাঁচ দিন এসে সন্দীপকে হাসি মুখে বিয়ে করতে পারতো না, যদি অতিরিক্ত ভালোবাসা থাকতো। তো আমরা একটা খবর শুনতে পেলাম যে ও নাকি বিয়ের আগেও নোংরামো করতে গিয়ে একটা ক্লাবে মারধর, সেই প্রেমিক সমেত নাকি মারধর খেয়েছিল। যদিও এটা আরশ ভাই বললো, ঘটনার সত্যতা বিচার করিনি, জানি না, যেটা শুনলাম সেটাই যে এই ভাঙা গামলা নাকি বিয়ের আগে তার প্রেমিক সহ ক্লাবে ধরে ধরে প্রেমিককে পিটানো, হেনা তেনা অনেক কিছু হয়েছিল। মানে কত ছোট বয়স থেকে প্রেম করে বুঝতে পারছো, সেখানেও নাকি তিন বছরের রিলেশন ছিল, মানে পনেরো বছর আঠারো বছরে বিয়ে হয়েছে, চোদ্দো পনেরো বছর থেকে প্রেম করে, সে আর কি করে পড়াশোনা করবে, কি করে ভালো শিক্ষাটা পাবে। তো যাই হোক, এই চোরের বউ হচ্ছে এবারে ভালোই চুজ করেছে। মানে সন্দীপের যে দেখলাম জিনিসগুলো এত ভালো লাগে না, সন্দীপের লাইফস্টাইল দেখতে। অনেকে বলবে কুড়ে, অনেকে বলবে মা ভেরুয়া, অনেকে অনেক কিছু বলেও যায়, কমেন্ট বক্সেও শুনতে পাই, লিখে যাও তো মা ভেরুয়া। ঠিক কথা, মাকে যদি বৃদ্ধাশ্রমে বসিয়ে দিয়ে আসতো, বাবাকে যদি মারধর করতো, খেতে দিত না, এইসব করলে কিন্তু ছেলেটা পুরুষ মানুষ হতো, প্রকৃত পুরুষ মানুষ হতো, নাহলে তো ভেরুয়া হবেই, তাই না? অথচ দেখো যদি কোনো ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তার বাবাকে রাস্তায় বসিয়ে দিয়ে আসে, খেতে না দেয়, মারধর করে, অত্যাচার করে, তখন কিন্তু আমরা সেই ছেলেটাকেই একদম যাতা কথা বলি, পারলে পুলিশের হাতে ধরিয়ে দিই। কিন্তু এখানে সন্দীপ কিন্তু সেগুলো একটাও করছে না, তবু কিন্তু হচ্ছে সন্দীপ খারাপ ছেলে। কোন দিকে যে মানুষ যাবে, ভালোবাসলেও মা বাবাকে দোষ, শ্রদ্ধাভক্তি করলেও দোষ, কোন দিকে যাবে? তো যাই হোক, মা বাবার পছন্দে যে সব কাজ করে ছেলেটা, এটা দেখেও বেশ ভালো লাগলো। তবে একটা জিনিস দেখলাম যে ও পুজো করবার সময় যে সুতোটা, মালার মালার সুতোটা কিন্তু দাঁতে করে কাটলো, ওটা একটা খারাপ লাগলো। যদি হয়তো ও জানে না, জেনে নিশ্চয়ই ভুল করবে না। তো বলবো একটা ছোট কাঁচি কিনে রাখতে, যাতে কাটতে ঠাকুরের জিনিস টিনিস কাটতে সুবিধা হয়, ঠাকুরের জন্য আলাদা করে একটা ছোট কাঁচি কিনে রাখতে। তো যাই হোক, চলো এবারে হচ্ছে আজকে যে টিনের ব্লগটা দেখলাম সেটা নিয়েও কিছু বলবো, কিন্তু এই ভিডিওতে বলবো না। তবে একটা কথা বলে রাখি, এই যে ব্রেকিং নিউজটা, যেটা হচ্ছে আসল খবরটা, চুরির খবরটা, এটা কোথা থেকে শুনলাম? এটা হচ্ছে সন্দীপের ভিডিওতেই সন্দীপ বললো, সন্দীপের কাছে কিন্তু খবর চলে এসছে, অবশ্যই আসবে, যে ছ্যাঁচড়ামি করতে গিয়ে কিন্তু আবার ধোলাই খেয়েছে। তো সন্দীপই বলল। তো সন্দীপের কাছে যখন খবর এসছে বা সন্দীপ যখন এটা পাবলিক করলো ব্যাপারটাকে, অবশ্যই এটা সত্যতা আছে। কারণ এর আগে আমরা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা বিভিন্ন মারফত কিন্তু আমরা খবর পেয়েছি যে ও প্রচুরবার কিন্তু জাস্ট পরিষ্কার কথায় কেলানি খেয়েছে পাবলিকের কাছে, মারধর খেয়েছে, ঠিক আছে? হয়তো বা মারধর খেতে গিয়ে না দাঁতটা চলে গেছিলো, জানো তো, এমন মেরেছে হয়তো দাঁতই ভেঙে দিয়েছিল, ঠিক সেই কারণেই মনে হয়। তো যাই হোক, সেগুলো অতীতের কথা। আমরা হয়তো মনে মনে ভেবেছিলাম হয়তো এই টিনের সংস্পর্শে এসে হয়তো ভালো হয়ে যাবে, কি করি বা ভালো হবে, সংস্পর্শটাই যে খারাপ, তো ভালো হয়নি। তো আবারও কিছু একটা ছ্যাঁচড়ামি, চুরি, ছ্যাঁচড়ামি, ডাকাতি, ডাকাতি নয়, অত অত ওখানে হাত মনে হয় পাকায়নি, ও হচ্ছে ছিচকে চোর, যে জামা প্যান্ট চুরি করে, যে জুতো চুরি করে, ব্লেজার চুরি করে নিয়ে আসে, সে হচ্ছে ছিচকে চোর। তো ওই আবারও ওই ছিচকে চুরি করতে গিয়ে ও কিন্তু ধরা পড়েছে, এবং ধরা পড়ে কিন্তু পাবলিকের ধোলাই খেয়েছে। ইস, টিনের মনটা খুব কষ্ট হচ্ছে না? ইস, কি করবি, একটু ভালো করে ভালোবেসে দিস, হ্যাঁ, হাতে ভালোবাসার আদরের প্রলেপ দিয়ে দিস ব্যথার জায়গায়, তাহলে দেখবি কমে যাবে। হুম, কারণ তুই ওর কাছে যখন সুখ পাস, ও নিজে বলেছে যে আমার কাছে সুখ পায়, তাহলে তো ও নিশ্চয়ই তোর কাছেই সুখ পায়, ভালো করে সুখ সুখ দিয়ে দিস, হ্যাঁ, তাহলে যদি ব্যথার একটু হলেও কমে যায় আর কি। তো যাই হোক, সন্দীপ এটা বললো, কিন্তু কোথায় মার খেয়েছে, মানে কোন জায়গায় মার খেয়েছে, কি ঘটনা হয়তো সন্দীপ পুরোটাই জানে, কিন্তু বললো তোমরা সবটাই জানতে পারবে। তো একটা কথা খুব ভালো লাগলো যে এই জিনিসটা যে সন্দীপ জানলো, ও কিন্তু টাইটেলে এরকম কিছু দিল না, কিন্তু এটা যদি টিন হতো তাহলে কিন্তু এরকম একটা কিছু যদি ক্লু পেতো সন্দীপের, টিন কিন্তু তোমার টাইটেলে দিয়ে দিত ভিউজ বাড়াবার জন্য, অর্থাৎ মানুষ তাহলে দেখতে যাবে, ঠিক আছে। এবং সেই জন্য কিন্তু মানে ক্লিক বেট খেল খেললেও খেলতে পারতো আর কি, এরকম ধরনের কিছু লিখে যদি সন্দীপের ব্যাপারে জানতো। কিন্তু সন্দীপ ব্যাপারটা জানলো, অথচ কিন্তু ভিডিওর মাঝখানে সতেরো মিনিট বিয়াল্লিশ সেকেন্ড সন্দীপ কিন্তু কথাটা বললো, কিন্তু সন্দীপ কিন্তু টাইটেলে দেয়নি। এটা যদি ওর টাইটেল দিত তাহলে কিন্তু প্রচুর ভিউজ ওর হতো, লোকে দেখতে যেত বা শুনতে যেত। হ্যাঁ, যারা যা প্রতিদিন দেখে না হয়তো তারাও যেত, এই টিনের সাপোর্টাররাও দৌড়ে যেত, কিন্তু সন্দীপ সেটা করেনি। এইখানেই দেখ ভিউজের খেলা। সন্দীপের যেটুকু ভিউজ হয় না ভিলেজ লাইফস্টাইল দেখে, আমি আগের ভিডিওতেও বলেছি অর্গানিক ভিউজ হয়, আর তোরটা হচ্ছে নোংরামি দেখতে যায়। তো তুই কিন্তু এই সুযোগটা হাতছাড়া করতিস না, সন্দীপ কিন্তু সুযোগটা হাতছাড়া করে ফেললো। তো যাই হোক না সন্দীপ, সুযোগ আসলেও এই সুযোগ এভাবেই হাতছাড়া করো, কারণ তোমাকে যারা ভালোবাসে তুমি যে ব্লগই দেবে সেটাই ভালোবাসবে, এই ধরনের নোংরা টাইটেল তোমাকে দিতে হবে না। তো যাই হোক, মার খেয়েছে, বেশ আনন্দ হচ্ছে, হয়তো টিনের মনে দুঃখ আছে। তো কোথায় মার খেয়েছে, কী ব্যাপারে না ব্যাপারে সবটাই হয়তো আমরা পরবর্তী ভিডিওতে জানাতে পারবো আমি, কারণ আমি নিজেও জানতে পারবো, জানাতে পারবো। তো তার আগে চলো আজকের ভিডিওটা শেষ করে দিই। Breaking news টা তোমাদেরকে দিলাম যে আবারও আবারও ধোলাই হয়েছে, পাবলিকের ধোলাই মানে বুঝতে পারছো, দাঁতটা আগে গেছিলো, এখন কোন অঙ্গ যাবে কে জানে। তো কি হয়েছে সবটা পরে আমরা জানতে পারবো। চলো আজকের মতো আসি, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।